চায়ের দেশ ও আমের শহরের কথা আমরা সবাই জানি, কিন্তু লিচুর গ্রাম হিসেবে পরিচিত হয়ে ওঠা কিশোরগঞ্জের মঙ্গলবাড়িয়া হয়তো অনেকের কাছেই নতুন। যে গ্রাম ২০০ বছরেরও বেশি সময় ধরে লিচু চাষের ঐতিহ্য ধরে রেখেছে। কালক্রমে আজ গ্রামটি লিচু গ্রাম নামে পরিচিত হয়ে ওঠে। লিচুর মৌসুমে ফলন হয় বাম্পার, রপ্তানি হয় সিংগাপুর, সৌদি আরব ও মালয়েশিয়া সহ বিভিন্ন দেশে। একসময় চাষাবাদ করে সংসার চালানোই যেখানে কঠিন ছিল, সেই গ্রামের অর্থনীতির চিত্রটাই পাল্টে দেয় লিচু। এই গ্রামে কি পরিমাণ লিচু উৎপাদন হয়, তার বাজার মূল্যই বা কত, তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। আকারে বড়, গাঢ় গোলাপি রঙের এই লিচু স্বাদে ও গন্ধে অতুলনীয়। স্থানীয়ভাবে জানা যায়, ব্রিটিশ আমলে এই গ্রামে থানার এক দারোগা সুদূর চীন থেকে এই জাতের লিচুর চারা এনে রোপণ করেছিলেন। গাছ বেড়ে লিচু ধরার পর বোঝা যায় এটি আসলে অত্যন্ত সুস্বাদু একটি জাত এবং অর্থকরী ফল। এরপর থেকে পুরো মঙ্গলবাড়িয়া গ্রামে ছড়িয়ে পড়ে এই লিচুর চাষ। লিচুটির জাতের সঠিক তথ্য জানা সম্ভব হয়নি, তবে এটি গ্রামের নাম অনুসারে মঙ্গলবাড়িয়া লিচু বলে বিখ্যাত। গাছভর্তি থোকায় থোকায় বাহারি লিচুতে রঙিন হয়ে আছে পুরো গ্রাম। গ্রামের প্রতিটি বাড়ির উঠান, বাড়ির সামনের অংশ, পুকুর পাড় ও ক্ষেতের আইলসহ সব জায়গায় শুধু লিচু গাছ। গ্রামে ঢুকতেই মনকাড়া লিচু চোখে পড়ে। অনেকেই গাছ থেকে লিচু পাড়ছেন। লিচু থেকে পাতা সরিয়ে গুনে গুনে ৫০টি এবং ১০০টি করে আটি বাঁধছেন। বর্তমানে এই গ্রামটি মৌসুমি পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে। লিচু গ্রাম মঙ্গলবাড়িয়া গিয়ে দেখা যায়, ঢাকাসহ দেশের বিভিন্ন এলাকা থেকে লিচু কেনার জন্য লোকজন মঙ্গলবাড়িয়া আসছেন। সিংগাপুর, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, মালয়েশিয়া সহ বিশ্বের বিভিন্ন দেশে মঙ্গলবাড়িয়ার লিচু রপ্তানি করা হয়। এই গ্রামে প্রায় ১৫,০০০ লিচু গাছ রয়েছে। প্রতি ১০০ লিচু বিক্রি হচ্ছে ৪০০ থেকে ৬০০ টাকায়। তবে এখানকার অধিকাংশ লিচুই আগাম বিক্রি হয়ে যায়। প্রতি বছর অন্তত ৮ থেকে ১০ কোটি টাকার লিচু বিক্রি হয়ে থাকে। আমাদের কথা হয় মঙ্গলবাড়িয়া গ্রামের এক লিচু চাষির সাথে। তিনি জানিয়েছেন, ১৪টি গাছে মুকুল আসার সাথে সাথেই অগ্রিম বিক্রি করে দিয়েছেন তিনি এবং ভালোই লাভ করেছেন। লিচু বাগান করে সে এখন অনেকটাই সচ্ছল।
আপনার কয়টা গাছ আছে লিচুর?
লেচু গাছ আমার 14টা।
14টা। আনুমানিক কয় টাকা বিক্রি করছেন? টাকা মাশাআল্লাহ, ভালো বিক্রি করেছেন।
94,000 টাকা।
আর মানে এই সব মিলে খরচ গেছে কিরকম আপনার?
এমএ খরচ আমার 30-35 হাজার টাকার মতন খরচ
খরচ গেছে, তার মানে প্রায় 60-65 হাজার টাকার মতো আপনার লাভ আছে।
লাভ আছে।
আচ্ছা আচ্ছা, যাক, তাতে তো খুশি। অন্যান্য ফসলে যেতে ভালো লিচু না?
ভালো, লেচু ভালো।
সরকারি ও বেসরকারিভাবে প্রশিক্ষণ ও সহজ শর্তে ঋণ সহায়তা দিয়ে লিচুর আবাদ আরও বাড়ানো এবং সেই সঙ্গে বিক্রির সুষ্ঠু ব্যবস্থা গড়ে তোলা হলে পাল্টে যেতে পারে স্থানীয় অর্থনীতির চিত্র।
কিভাবে যাবেন মঙ্গলবাড়িয়া? ঢাকার মহাখালী বাস কাউন্টার থেকে কিশোরগঞ্জগামী যে কোনো বাসে চড়ে pakundia নেমে সেখান থেকে রিকশা দিয়ে মঙ্গলবাড়ি নামক স্থানে যেতে হবে। বিদায়ের আগে আপনাদের একটি বিষয় জানিয়ে রাখি, ভার্চুয়াল জগতে যারা ফেসবুকে একটু বেশি সময় ব্যয় করেন তাদের কথা চিন্তা করে আমরা বেঙ্গল আইস বা বাংলার চোখ নামে একটি পেজে যাত্রা শুরু করেছি, যার লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে। আশা করি ইউটিউবের মতোই সেখানে সবাই সামিল হবেন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি লিচু গ্রাম মঙ্গলবাড়িয়ার সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। নিশ্চয়ই আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।